সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। তো আজকে আমরা উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। হাটটির অবস্থান আপনারা জানেন নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে মিডিয়াম কোয়ালিটি সারগুলোগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একে একে আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা শুরু করি আজকের ভিডিওটি। দর্শক, হাটে কিন্তু প্রচুর আমদানি, প্রচণ্ড গরমের কারণে অনেকটা সমস্যা হচ্ছে, তারপর বেচা কেনা হচ্ছে, আর দরদাম অনেকটাই কম বলছে অনেকে। আমরা তারপর একটু শোনাবো আপনাদের দরদাম। এটা একটি দেশাল সার। কেমন চাচ্ছেন ভাইয়া?
85 চাই ভাই।
85। দাঁত হয়েছে?
দাদা হয়নি।
দাঁত হয়নি? 85, দাঁত এখনো হয়নি।
না ভাই দেবো না।
আরে রে, দর্শক, এইদিকে আমরা দেখাবো এই মুহূর্তে মিশ্রণ ভিডিওগুলো, দেশাল সাইওয়াল সবগুলোই মিশ্রণ আছে। 110। আসলে সুন্দর বাচ্চা, কোয়ালিটি খুব ভালো। কয় মাসের বাচ্চা হবে মোটামুটি? কি 7-8 মাসের বাচ্চা হবে নাকি?
হ্যাঁ, 7-8 মাস হলো ভাই।
খুবই সুন্দর বাচ্চাটার কোয়ালিটি। গল কম্বল এই মুহূর্তে কিন্তু অনেক বড়, দেখেন আপনারা, এবং নাভি আছে, সেই কোয়ালিটির বাছুর। কত চাইছে ভাই?
ভাই 110 চাইছে, লেয়াতি 100, আমি 85 বলছি।
85 বলছেন। 110, শেষে 100। কেয়ারফুল সব বলছে 85। এখন তো সেই রকম তৈরি হচ্ছে গলকম্বল।
এই দেখেন এইটা পাখা পাখা, এটা দিয়ে মানে হাকান যাবো, এই বাতাস খাওয়া যাবে। দেখেন
আসলে খুব সুন্দর কালেকশন, এগুলো সচরাচর পাওয়া যায় না। বেশ পাগুলো বেশ মোটা মোটা আছে, মানে পার্সেন্টেজের দিকে মোটামুটি ভালো।
হ্যাঁ
কত?
85 কইছি,
85। ভাই তো 110 চাইছে,
পরে 100 চাইছে।
পরে 100।
যাবে? হ্যাঁ দিবা? দিবা? হ্যাঁ
আচ্ছা, পালার বাছুর 85 দাম দিয়েছে, দেয়নি। ওনার কিন্তু 100 চাওয়া, হয়তো আর কিছুটা কম থাকতে পারে।
1000 বাড়ে দিলে দিও।
এটা ভাইয়ার দাঁত হয়নি না?
না, দাঁত হয়নি।
কত চাওয়া ভাইয়া?
দাম চাইতেছে 100 ভাইয়া,
100। সাইওয়াল না? আচ্ছা, 100 চাওয়া দাম। নাভি কিন্তু আছে এবং গলকম্বলও আছে। 100 চাওয়া। কত দাম দিচ্ছে ভাই?
80 82
80 82। 80 82। এর মধ্যে আর কি টার্গেট আছে আপনার?
85 বলবো।
85 পর্যন্ত। আচ্ছা, বাছুরটা গরুটি কিন্তু এখনই খুব সুন্দর আছে। এই মুহূর্তে যে ওজন দেখছি, তারপরে তো মোটামুটি কি ওজন,
ভাই কি দাম?
দাম চাইতেছে 100 ভাইয়া।
বেচা কিনা? ভাই 80 ভাঙ্গি আলাপ হবে? হ্যাঁ 2000 কম দেবো। হ্যাঁ 78। হ্যাঁ 1000 কম দিবা? আচ্ছা 80 দিবা? হ্যাঁ 80 দিবা? হ্যাঁ দিবা 80 ভাই, কি হলে বেচবা?
এটার ওজন কি আসবে ভাই?
এটা ভাই প্রায় আপনার মাংস 3 মণ একটু শর্ট হবে,
3 মণের শর্ট হবে
কেন এটা পালার মাল, এটা পালতে হবে।
না? সেটা তো অবশ্যই।
এটা এই মালটা পাললে আপনার 26 কুরবানিতে 2 লক্ষ টাকা পার হবে।
26 কোরবানিতে 2 লাখ পার।
26 এটা 2.5-3 মাসে বেচলে আপনার নাইলে 140 বেচতে পারবে।
আচ্ছা
2.5-3 মাসে যদি প্রজেক্ট করে। এখনো দাঁত হয়নি। এটা দেখেন গোলাপ ফুল তা বড় হবে। দিবা ভাই?
ভাই, লাস্ট কত?
ভাই লাস্ট কেটে দিচ্ছে 7000, 87।
87।
আমি 80।
দর্শক, এখানে একটি সাইওয়াল বাচ্চা দেখছি। হাটে কিন্তু বেশ সাইওয়াল বাচ্চা পাওয়া যায় ভালো মানের।
যাবে 60 ভেঙে যাবে? 6000 দাও। 56, 56,
কত মুরব্বী? কত?
56 আর 65 চাইছে।
65 আর 56। মুরব্বী কি একবার 63? দর্শক, এখানে একটি সাইওয়াল সার দেখছি আমরা, বেশ নাবি টাবি আছে, গলকম্বল আছে এবং রঙে লাল।
80 কইছি।
কেমন আছেন ভাই? কেমন আছেন? দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি না? দাঁত হয়নি। আচ্ছা, আমরা একটু দেখছি ভাইয়ের কাছে এখনো দাঁত হয়নি এটা। এই হচ্ছে গরুটি, গলকম্বল বেশ ভালো আছে। কত বলছেন ভাই?
80 বলছি, কে বলে 85 বললো, তা আমি 85 বললাম।
ও আচ্ছা,
90 চাই।
90 চাই।
আপনার কি লাস্ট কত?
6-7 হাজার।
আচ্ছা দর্শক, আমরা দেখছি মিডিয়াম রেঞ্জের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি বসুনিয়া হাট থেকে।
5,000 কইছে।
কত ভাইয়ের টার্গেট কত দূর?
85। দিবা?
ভাই টার্গেট আমি 90 ভাঙতে চাইছি,
পাচ্ছেন না, ভাঙা যাবেই না।
7,000 পর্যন্ত দাম দেখতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, 7,000 পর্যন্ত দাম দিচ্ছে। ভাই 90 ভাঙবে না এরকম বলছে, আমরা শুনছিলাম। এটা কে কিলো ভাই?
এটা নিলাম ভাই 65।
কত? 65। এটা খুবই ভালো মানের একটা বাচ্চা। যাতে কি ফ্রিজার নাকি? খুবই সুন্দর একটি বাচ্চা। 65-তে কিনেছেন। কেয়ারফুল কেয়ারফুল ভাই।
হ্যাঁ ভাই,
আসলে অ্যাকচুয়ালি বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু ড্যাম ভাইয়া।
ড্যাম।
এই সময় যে খামারিরা এখানে মাল যদি কিনে 2.5-3 মাসের পরে ওরা লাভ করতে পারবে। এই সময়টা, এই সময় খুবই গরুর বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, গরুর বাজার খারাপ। আজকে কোথায় যাচ্ছে যেন আপনার?
আমার জামালপুর যাবে, জামালপুর
জামালপুর যাবে না? তো কয়টা হলো?
11টা হয়েছে, আর 3টা নেবে।
11টা আর 3টা।
জি,
আচ্ছা, তো আসলে কতর মধ্যে কিনছিলেন?
50 থেকে শুরু করে এখন 90 পর্যন্ত মাল কিনতেছে।
90 পর্যন্ত। যাক, আপনি এর জন্য কত বলছিলেন গাড়ি ভাড়া?
16,000, 16,000
16,000। আচ্ছা, যাই হোক, যদি আমাদের কোনো ক্রেতা ভাই, দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করে গরু কিনে দেওয়ার মতো দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ দিতে পারবো। আমার খামার আছে, মাল রাইখা বাজারে কিনতে পারবো, প্রতিদিনের বাজার আমার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রতিদিনই মানে আশপাশে বা কয়েকটা বাজার করেন আপনি?
আমি বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, বসুনিয়া সব বাজারে করি, খালি আমবাড়ি আর কাহারোল যাই না, একটু ওই যে গরু বাজার বেশি, জি একটু গরু বাজার চোরা এদিক, এদিক থেকে মাল নিয়ে ওদিকে ওরা ব্যস্ত আছে।
ও, আমবাড়ি এবং কারল। আচ্ছা, এই দিক থেকে গরুগুলো তো ওইদিকে যায়। আচ্ছা,
দর্শক ভাইরা তো বুঝে না, ওই আমবাড়ি থেকে মাল কিনতেছে 40-50 দিয়ে এই সাইজের মালগুলো কিনতেছে।
জি জি জি।
আর 40-50 মাল কিনবেন আপনারা 80-90 মাল কিনবেন, 80 কেজি 90 কেজি মাল কিনবেন 40-50 হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, যাক, একটু শেষ পর্যায়ে একটু নাম্বারটা দিয়ে দেন,
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার বলেন।
আমার ঠিকানা হচ্ছে নীলফামারী। নীলফামারী আসলে প্রতিদিনই বাজার পাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম কেয়ারফুলের কাছ থেকে গরুগুলো কিনছে কী দামে সেই তথ্য দিচ্ছিলাম। আর এখানে কিন্তু বেশ কিছু ক্রস সার গরু দেখছি আমরা, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।